ক্যান্ডিডেট পাঠাও।
আসতে পারি স্যার?
ইয়েস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, sit down.
Thank you sir.
কি মুক্তিযুদ্ধের সার্টিফিকেট নিয়ে এসছো?
না স্যার।
এই ভুলগুলো কেন করো তোমরা? জানো না বাংলাদেশ সরকার 65% কোটা দিছে মুক্তিযুদ্ধের জন্য?
স্যার, আসলে মুক্তিযোদ্ধার জন্য সার্টিফিকেটের জন্য তো আমার বাপ দাদা যুদ্ধ করেনি স্যার। যুদ্ধ করছে স্বাধীনতার জন্য, সংগ্রামের জন্য, মুক্তভাবে চলাফেরার জন্য, মুক্ত হাওয়া বাতাস করার জন্য।
আচ্ছা, এই ন্যায্য কথা দিয়ে তো এখন চাকরি পাওয়া যায় না। 65% কোটা, তার মানে কত পার্সেন্ট দাঁড়ায়? আর তোমরা সাধারণ কোটা কত পার্সেন্ট পড়ছো? তো তোমাকে তো দেখে রাজাকারের মতো লাগে। হ্যাঁ, তা ঠিক আছে, পরবর্তীতে দেখি, পরবর্তীতে চার্জ দাও। হ্যালো স্যার, আসসালাম স্যার। জি স্যার, জি স্যার, জি sir, okay sir, okay sir. Sir, জি স্যার, জি স্যার। নাম কি বললেন স্যার? আলমগীর। ওকে স্যার, আমি এখনই এখনই দেখতেছি স্যার, দেখতেছি স্যার। অনেক লোক আছে স্যার, আমি সব সব ক্যান্সেল করে দিই স্যার, আপনারটা রেখে দেবো স্যার। Okay sir, okay. হ্যাঁ, আলমগীর নামে কে আছে পাঠিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি Alamgir?
May I come sir? G sir.
জি বসো। তোমার কি মুক্তিযুদ্ধের সার্টিফিকেট আছে?
জি স্যার, আছে।
ও মন্ত্রী স্যার তোমার জন্য ফোন দিয়েছিল আমার কাছে, ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
তা সমস্যা নেই, তোমার যে সার্টিফিকেট সব আছে না এখানে ভিতরে, আর কাগজপাতি কিছু দেখার লাগবে না।
জি স্যার, সব আছে স্যার।
মুক্তিযোদ্ধা মানেই চাকরি কনফার্ম, ঠিক আছে?
Thank you sir.
কোনো সমস্যা নেই, তোমার চাকরি হয়ে গেছে। আমি তোমাকে একটা অ্যাপয়েন্টমেন্ট, আমি তোমার সার্টিফিকেট সাইন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা নিয়ে তুমি আমার এই পিএসের সঙ্গে দেখা করে চলে যাও, ওখানে তোমার অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবে, ঠিক আছে?
জি স্যার, জি স্যার। জি আচ্ছা স্যার।
ওকে, তুমি এখন আসতে পারো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।